জামাত ইসলামী ধর্ম ব্যবসা করে আর আমরা নির্বাচন আসলে শুনি লা ইলাহা ইল্লাল্লাহু আকবার এই প্রতন শেষ দানের শেষে বিসমিল্লা তারা ধর্ম করে ব্যবসা করতে চায় যারা ধর্ম ব্যবসায়ী তার ধর্মিক নয় ধর্ম ব্যবসা জামাত করে না সবাই মিল্লা করে জামাত ইসলামী সারা বছর ইসলামের কথা বলে সারা জীবন ইস্তামের কথা বলে আর আপনারাই শুধু নির্বাচনের কথা আসলে ইসলামের কথা তোলেন প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা দেশের মানুষটা ভালো করে জানে কথা কইলি তো রাজনীতি আল্লাহ আল্লাহ নির্দেশ নামাজের মতো রোজার মত নির্দেশ তোমরা দর্শকদের অনুসারী হও

ওই আল্লাহর বিধানের রাজনীতি যতক্ষণ চলে অতক্ষণ ওটা রাজনীতি না হলে ওটা হাবিজাবি নীতি আমার ভাইয়েরা হাসের মধ্যে একটা নাম আসে ওইটার নাম কি কি হাস সবচেয়ে ছোট হাস যেটা ওইটার নাম রাজাহাঁস সবচেয়ে ছোট মেস্তুরি যেটা ওইটার নাম রাজমেস্তুরি সবচেয়ে ছোট রাস্তার নাম রাজপথ সবচেয়ে ছোট ঘরের নাম রাজপ্রাসাদ আরে কপাল পুরো বদ্ধ শিব কেন বোঝো না হাসের মধ্যে বড়টা যদি রাজা হয় মেস্ত্রির মধ্যে বড়টা যদি রাজ হয় প্রাসাদের মধ্যে বড়টা যদি রাজ হয় রাস্তার মধ্যে বড়টা যদি রাজপথ হয় নীতির মধ্যে বড়টার নাম ইসলাম ওদার নাম রাজনীতি বাকিগুলো আসা তাহলে তারা আমরা রাজনীতি করব না আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন রাজহাসকে পৃথিবী থেকে বিদায় দেন রাজমিস্ত্রিকে বলে দেন তোমাদের আর রাজমিস্ত্রি করে চলবে না রাজপথ বাদ দেন অলিগলিতে গলিতে হাঁটেন রাজপ্রাসাদ কন্ট্রোল করবে আগামী দিনে ইসলামের রাজনীতি ইসলামের রাজনীতি যাত্রাবারে মসজিদে ইমামতি করবে গণভবন রাষ্ট্র এবং আমাদের বঙ্গ ভবনে ইমামতি করবে ইসলাম আমি একটা কথা মাঝে মধ্যে বলি ইসলামের নীতিতে মসজিদ চলে বলে মসজিদে গেলে শান্তি না অশান্তি ও ভাই মসজিদে গেলে শান্তি না অশান্তি ওটা কিসের আলোকে চলে ওই আল্লাহর বিধানের আলোকে যদি এই সমাজটাও চলে তাহলে ওখানে শান্তি না অশান্তি শান্তি না অশান্তি আমাদের কপাল পুড়েছে তখন যখন আমরা বলেছি শান্তি চান কি চান না সবাই বলে শান্তি চাই এরপর যখন বলে ইসলাম চান কি চান না কয়ে ভাই চাই মসজিদে কিন্তু বাইরে না রসুলের করিম সাল্লা সাল্লাম ওই জামানার কাফিস বুকরি এটা বলছো না বলতো না কি বলতো আগে আন্দাজে বলে দিলেন বলতো কি বলতো বলেন বলতো মুহাম্মাদ সল্লাল্লাহ আলিয়া সাল্লাম তুমি মরজিদির ইমামতি লাগবে নেও বলছে না বলে নাই ও ভাইয়া বলছে না বলে নাই সমাজের সবচেয়ে সুন্দরী লাগবে বুঝছি তো তোমার একটু চাই আচ্ছা ঠিক আছে লাগবে ল বলছে না বলে নাই গাড়ি বাড়ি লাগবে কি লাগবে বুঝছি একটু গরিবটার পাশ একটু টাকা পয়সার প্রতি একটু আমাদের কেউ এখন কেউ কেউ বলে ঘটনা কি জামাত ইসলামী একটু লাফায় লাফায় ভাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কথা বলা হয়েছে এবং সেটা কি মুসলিমরা বলেছে না কাফিররা বলেছে মুসলিমরা বলেছে না মুশরিকরা বলেছে কাফিররা বলেছে আবু জেহরা আবুল হাবেরা বলেছে কুরআন নাজিল হয়ে গেল বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াদ্দাও লাউ তুদহিনু ফায়ুদহিনুন ফালা তুকাযিবুন এরা অবশ্যই মিথ্যাবাদী ফালা এল মুকাযযিবিন ওয়াল কাফিরিন আল আফিকিন মোহাম্মদ সাল্লাম ওরা আপনার কাছে প্রস্তাব নিয়ে আসছে শুধু মসজিদে থাকো কোনো অসুবিধা হবে না শুধু গাড়ি বাড়ি সম্পদ দিয়ে থাকো কোনো অসুবিধা হবে না শুধু রাষ্ট্র পরিচালনায় তুমি মাথা ঘামাইতে লড়াইটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়ে যুদ্ধটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়ে আরে ভালো করে বোঝা যায় না না যায় না

দুপুরে খাওয়ার পরে কাইলুলার উল্লার তো একটু মানবেন কিন্তু যে রসুল সাল্লাহ সাল্লাম ইসলাম দিয়ে মসজিদে নববীর মামতি করেছেন আবার মসজিদে নববী রাষ্ট্র পরিচালন রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন এই সুন্নত আপনি নামেনে কাল কেমতির দিন সুপারিশ পাবেন কে কে হাত হাত তাহলে শফিকুল ইসলাম মাসুদ রাজনীতি কথা বলবে না তাহলে শফিকুল ইসলাম মাসুদ মসজিদ পরিচালনার বাইরে রাষ্ট্র পরিচালনার কোন ওয়াজ এখানে আর করবে না ভবিষ্যতেও বলবো না আর যদি না বলে রসুল করিম সাল্লাম বলেছেন সত্য কথাটা বলতে পারে না ও হচ্ছে বোবা শয়তান আমরা বোবা শয়তান হব না বোবা শয়তান থাকবো না বোবা শয়তান কাউকে হতেও দেব না ভবিষ্যতে যদি কেউ এই সময়ের অবমূল্যায়ন করেন ভবিষ্যতে যদি আল্লাহর কসম খাওয়াই সময় কে কেউ বুঝতে ভুল করেন ভবিষ্যতে যদি কেউ এই সময় কে আবার ফেসিস্টের মতো কেউ ব্যবহার করেন মনে রাখতে হবে আপনার আমার কপালে হয়তো পঁয়তাল্লিশ মিনিট না পঁয়তাল্লিশ সেকেন্ডও আপনার কপালে জুটবে না আপনি হেলিকপ্টারে ওঠার সময় পাবেন না কারণ এটা কার কসম না এটা তো জাতিসংঘ মহাসচিবের কথা বলছি আচ্ছা যদি জাতিসংঘ মহাসচিবের কথা না বলি যদি এটা কোনো প্রধানমন্ত্রী এটা যদি কোনো রাষ্ট্রপতি কোন দলের মন্ত্রী এমপি দলের কোন আমির অথবা দলের কোন সভাপতি চেয়ারম্যান মহাসচিবের কথা না বলি যদি এটা কোরআনের কথা বলি তাহলে যদি শফিকুল ইসলাম মাসুদের গা জলে তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির সাথে কোরআনের সম্পর্ক নাই ওই ব্যক্তি কোরআনের বিরুদ্ধে শত্রু কোরানের কথাই যদি বলি তাহলে আপনার চলবে কেন আবার মজার ব্যাপার হচ্ছে আমরা কোরআনের কথা বললে বলে যে নামাজের কথা বলেন অসুবিধা নাই হাদিসের কথা বলেন অসুবিধা নাই রোজার কথা বলেন অসুবিধা নাই হজের কথা বলেন অসুবিধা নাই মাসুদ ভাই আপনারা তাহাজ্জুদের কথা বলেন অসুবিধা নাই শুধুমাত্র রাজনীতির কথাটাই বললেন না আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি গোটা আল্লাহ বলেন সময়ের কসম খবর রাখো সাবধান থাকো এই সাবধান কি আল্লাহ তালা শুধু হুজুরদের জন্য বলেছেন শুধু আলেমদের জন্য বলেছেন শুধু রাজনীতিবিদদের জন্য বলেছেন ইন্নাল সমস্ত মানুষ সতীর মধ্যে নিমজ্জিত নিমজ্জিতা আল্লাহ এটা বলেন নাই তুমি কোন দলের লোক তুমি বেঁচে যাবা ইল্লা শুধুমাত্র তারা এই শুধুমাত্র লোকগুলোকে আর প্রথম বৈশিষ্ট্যটা কি সে কার প্রতি মান রাখবে না সে তো মানুষের তৈরি করা মতবাদের প্রতি ইমান রাখবে যে দলের যে মতের যে পথের যে আদর্শের যে রাজনৈতিক অনুসারী আপনি থাকেন কোনো অসুবিধা নাই বাংলাদেশ জামাত ইসলামী হিসাবে আমাকে আপনি যে শাস্তি মাথা পেতে নেব আল্লাহ রস্তে বিনয়ের সাথে অনুরোধ করি কোরআনের কথাটা তো মাথে নেবেন মানবেন মানবেন না সেটা তো আপনার সিদ্ধান্ত কিন্তু কোরআনের কথাটা তো বুঝতে দেবেন বলতে তো দিবেন বুঝার তো চেষ্টা করবেন এই কোরআন শফিকুল ইসলাম মাসুদের তার বাপের সম্পদ নয় ইল্লা আমানু আপনার ইমান আপনি কি দিয়ে ঘোষণা করেছিলেন কি ঘোষণা দিয়েছেন কহলে মায়